আসলে কি ছয় ডিসেম্বর নির্বাচন হতে যাচ্ছে কিনা?
না, আমরা তো টু দুইটা ব্রডার টাইম ফ্রেম দিয়েছি। একটা হচ্ছে ডিসেম্বরের শেষ নাগাদ, আর একটা হচ্ছে যে আগামী বছরের জুনের মধ্যে। তো জুনের মধ্যে আগামী বছর যেহেতু আপনি জানেন যে রোজা আছে, তারপরে যেটা হচ্ছে যে সামার আছে, সামারে আমাদের যদিও রেইনি সিজনটা অফিসিয়ালি শুরু হয় জুন থেকে, কিন্তু প্রি রেইনি সিজন যে কালবৈশাখীর যেটা সিজনটা সেটা কিন্তু এপ্রিল থেকেই শুরু হয়। তো আশা করা যায়
আমরা ইলেকশন কমিশন থেকে দেখলাম যে তারা জানিয়েছে ডিসেম্বর এবছর নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনাদের সাথে কোনো আলোচনা হয়েছে কিনা নির্বাচন কমিশনের?
না, তাদেরকে তো একটা ব্রডার একটা নির্দেশমালা দেওয়াই আছে যে তারা প্রস্তুত করবে, এবং এটা ওদের আসলে জুরিসডিকশনের মধ্যেই পড়ে। তাদের কাজটাই তো নির্বাচন আয়োজন করা, সে লক্ষ্যে তারা কাজ করছেন, নতুন ভোটার লিস্টের জন্য কাজ করছেন। ওটা একটা যেহেতু অনেকে ভোট দিতে পারেননি গত তিনটা টার্ম, তিনটা ভোট তো ভোটই হয়নি, তো ইয়াং অনেক ছেলে মেয়ে, এটা পঞ্চাশ লক্ষ কেউ কেউ বলছেন, তারা ভোটার লিস্টেও নেই। আবার আরেকটা হচ্ছে যে যারা ভোটার লিস্টে ছিলেন এদের মধ্যে অনেকে মারা গেছেন, সেই নামগুলো কেউ বাড়ি বাড়ি যেয়ে আসলে ঠিক করা যে এই লোকগুলো কি আছেন নাকি ওনারা মারা গেছেন। তো এই পুরো জিনিসটা it it takes time, but ওনারা হয়তো বা আমার মনে হয় এই বছরের মাঝ বরাবর এই কাজগুলো শেষ করবেন। আমি যেটা পত্রিকায় দেখি, আমার কথা হয়নি ওনাদের সাথে। তো তারপরে আমার মনে হয় যে পলিটিক্যাল পার্টিগুলো যদি চায়, সবাই যদি এক সুরে বলে যে না আমরা ডিসেম্বরে ইলেকশন চাই, তাহলে ডিসেম্বরে ইলেকশন হবে।
আপনি আপনি কি মনে করেন যে পলিটিক্যাল পার্টিগুলো কি একমত হবে কিনা? কারণ আমরা তো দেখছি যে কেউ নির্বাচনকে আপনাদের আপনাদের পজিশন কি?
এটা তো তাদের, আমি তো তাদের স্পোক্স। আমরা কনসেনসাস বিল্ডিং এর জন্য কাজ করব। আমরা চাবো তারা তাদের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে দূরত্বটাকে কমিয়ে এনে তারাই একটা জায়গা ঠিক করে যে কখন হবে এই জিনিসটা তাদের মধ্যে। আমার মনে হয় না যে এটা নিয়ে পলিটিক্যাল পার্টিগুলো খুব বেশি মানে এইটা নিয়ে কোনো কলহ বিবাদ হওয়ার কথা আমার মনে হয় না। এটা it's it's একটা এক ধরনের কনসেনসাস তারা রিচ করতে পারবেনই।
সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, আপনার মন্তব্য শুনতে চাই। পলিটিক্যাল পার্টিগুলো একমত হওয়া প্রয়োজন নির্বাচনের বিষয়ে, কিন্তু আমরা আপাত দৃষ্টিতে দেখতে পাচ্ছি যে ঐক্যমত নেই, সময় নেই। কেউ কেউ চায় সংস্কার দীর্ঘমেয়াদী হোক, অনেক সংস্কার হোক, আবার আপনারা বলছেন যতটুকু সংস্কার না হলেই না ততটুকু করে নির্বাচন দেওয়ার জন্য কতটুকু ছাড় দেবেন আপনারা?
আপনাকে ধন্যবাদ। সম্মানিত আলোচক যিনি আছেন আমার সঙ্গে, সম্মানিত প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে সমস্ত বা সবাই, এই দুটো কথা একটু আমার দৃষ্টি আকর্ষণ করেছে শফিক ভাইয়ের। সমস্ত এবং সবাই, এই দুটো গণতন্ত্রের প্রতিপাদ্য বিষয় না। বিষয়টা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। পৃথিবীতে কোনো মানুষই, সব মানুষই কখনোই একমত হতে পারেনি কোনো বিষয়েই না। এমনকি একটা পরিবারেও পরিবারের সদস্যরাও কখনো সব ব্যাপারে একমত হয় না। আর ভিন্ন মত হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য।
ভিন্নমত যদি না থাকে তাহলে আপনি কিভাবে, সুতরাং এই সমস্ত এবং সবাই এই এই দুটো যদি প্রতিপাদ্য বিষয় হয় সরকারের পক্ষ থেকে, তাহলে আমি মনে করবো যে এই জায়গাটায় সংশোধনের প্রয়োজন আছে, যে না সংখ্যাগরিষ্ঠরা আসলে কি চায়, রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা আছেন তাদের মধ্যে বেশিরভাগ কোনটা চায় সেটাকে আলোচনার মধ্যে গ্রহণ করা। এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে অফারগুলো আছে, যে পর্যায়ক্রমিক আলাপ আলোচনার মধ্য দিয়ে ওনারা একটা সিদ্ধান্তে পৌঁছবেন, সেটা যেমন আছে, আবার একটা স্ববিরোধিতা আছে নির্বাচন কমিশনের সঙ্গে সরকারের। নির্বাচন কমিশন বলছে যে নির্বাচনের তারিখ এবং সময় নির্ধারণ করবে সরকারের পক্ষ থেকে, আবার আবার এখন আবার শফিক বললেন যে ওটা নির্বাচন কমিশনের কাজ, কাজটা মূলত নির্বাচন কমিশনের, কিন্তু সেখানে আবার নতুন প্রতিপাদ্য আরেকটি এসেছে যে স্থানীয় সরকারের কিছু নির্বাচন আগে করা যেতে পারে। এই স্থানীয় সরকারের ব্যাপারে বিএনপির আপত্তি আছে যে স্থানীয় সরকার যেন জাতীয় সংসদের আগে না হয়। আর একটা হচ্ছে যে সংসদ নির্বাচনটা আমরা একটু তাগাদা দিচ্ছি, যে সে তাগাদার পেছনে অধিকার বঞ্চিত মানুষের অধিকারটাকে পুনঃপ্রতিষ্ঠা করা যেমন একটা দায়িত্ববোধের ব্যাপার, আর একটা বিষয় হচ্ছে যে আমরা যেহেতু এই দেশের জন্য একটা নির্বাচিত সরকারের যে ক্ষমতাটা থাকে, একটা অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সেই ক্ষমতাটা দেখাতে পারে না, দুর্নামের ভয় থাকে, বিভিন্ন ঝুঁকি থাকে, এই জন্যই।
ঠিক এই জায়গাটাই আমি ঠিক এই জায়গাটাই আমি শফিকুল আলম আপনার মন্তব্য জানতে চাই। আপনি তো কাজ করছেন, আপনি কতটুকু এটা চ্যালেঞ্জ ফেস করেন যে আসলে কি নির্বাচিত সরকারের শক্তি অনেক বেশি, যেটা এখানে সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বললেন, আপনারা কি মনে করেন সেই জায়গায় আপনারা দুর্বল কোথাও?
না, আমি মনে করি এটা আমাদের যে গভর্নমেন্ট সেটাও তো একটা ইউনিক গভর্নমেন্ট, এটা একটা গণ অভ্যুত্থানের গভর্নমেন্ট, ঠিক না? এটা কে, এটা মূল জিনিস হচ্ছে যে পুরো বাংলাদেশের মানুষ একটা স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি আমাদের যে ম্যান্ডেট সেটা তো আরো অনেক ব্রডার, হ্যাঁ। কিন্তু কথা হচ্ছে যে পলিটিক্যাল ডেমোক্রেসিতে একটা ডেমোক্রেটিক ট্রানজিশন হলে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসা মানে হচ্ছে সবাই ধরে নেয় যে উনি পাঁচ বছর একটা ম্যান্ডেট পেয়েছেন।
কিন্তু একটি বিষয় আমি আপনার কাছে যে শক্তি যারা ছিল, কিন্তু বেশ কিছু ঘটনায় সরকারকে সমালোচনা করতে দেখছি আমরা অনেককেই, এবং সম্প্রতি বিএনপিও সমালোচনা করছে যে ঘটনাগুলো সাম্প্রতিক সময়ে ঘটে গেছে।
হ্যাঁ,
বিএনপি মহাসচিব বলেছেন সাম্প্রতিক সময়ের ঘটনাগুলোর দায় সরকার এড়াতে পারে না। আপনার মন্তব্য?
না, এটা বিষয়, এটা আমি বলবো যে আমরা যেটা করছি সেটা আমরা মনে করি না আমরা এমন কিছু করেছি যেটার জন্য আমাকে আপনার মানে এই ক্রিটিসিজমটা ফেস করতে হবে। আমরা যা করছি এবং আমরা মনে করি যে we are doing fine. আমরা যে সমস্ত ঘটনা ঘটছে আমরা সেটাকে প্রত্যেকটা ঘটনাই শান্তিপূর্ণভাবে সলিউশন করার চেষ্টা করছি এবং সেটার রেজাল্ট আপনারা দেখছেন। আপনি দেখেন প্রফেসর ইউনূস তিন তিনটা স্টেটমেন্ট দিয়েছেন ইয়ের উপরে, এবং তার পরিপ্রেক্ষিতে দেশে কিন্তু শান্তি ফিরে এসেছে। আপনি গত দুই তিন দিন আপনি কোথাও কোনো ভাঙচুরের কথা শুনেছেন? তারপর অ্যাট the same time আমরা যেটা জানি যে অনেকে যারা বই মেলার একটা ঘটনা ঘটেছে সেটা নিয়ে আমরা সাথে সাথে আমরা স্টেটমেন্ট দিয়েছি, সাথে সাথে পুলিশকে জানানো হয়েছে, সাথে সাথে বাংলা একাডেমিকে জানানো হয়েছে।
বইমেলায় একটি ঘটনা ঘটে গেছে যেটা খুবই অনভিপ্রেত ছিল, বত্রিশ
এর আগে বইমেলায় কোনো ঘটনা ঘটেনি? অনেক ঘটনা ঘটেছে, অনেক বই ব্যান্ড হয়েছে।
নিশ্চয়ই ঘটেছে না, কিন্তু আপনারা
বলতেন যে না, পুরো পৃথিবীতে তো ঘটনা তো ঘটে। আপনি গভর্নমেন্টকে আপনি দেখবেন যে গভর্নমেন্টকে এটা রেসপন্ড করছে কিনা, গভর্নমেন্টকে এটা কতটা সফলভাবে এটাকে সেটেল করছে বা এটাকে রিজলভ করছে যে আমরা এনাকে আনছি, আপনারা আমাদেরকে সিকিউরিটি এনশিওর করেন।
সেখানে আপনারা আরেক
আমরা অবশ্যই সিকিউরিটি দিতাম, প্রত্যেকটা ঘটনায় আমরা সিকিউরিটি দিতাম।
এরকম এরকম সিকিউরিটি
হ্যাঁ, বাংলাদেশ মেয়েদের ফুটবল হতে দেয়নি, ঠিক আছে, কিন্তু আপনি কি করলেন?
হুম
আপনি এইটা নিয়ে আপনি রিপোর্ট করলেন যে বাংলাদেশে ইসলামিস্টদের উত্থান হয়েছে, সেই জন্য কি মেয়েদের ফুটবল খেলা দিতে হচ্ছে, কিন্তু আপনি জানেন কাবাডি খেলেছে, ঠিক আছে।
ফুটবল খেলা যাচ্ছে না, তো এই না ঠিক আছে, কিন্তু তারপরও এই যে ইনসিডেন্ট গুলো যখন হয় তখন তো সরকারের ভাবমূর্তি নষ্ট হয়, এবং এটা আসলে যখন
এখন যেটা হচ্ছে কি, ইদানিং আমরা না না আমরা আমাদের ভাব এবং আমাদের মতো এত দ্রুত কোনো গভর্নমেন্ট রেসপন্ডও করছে না। আমরা প্রত্যেকটা বিষয়ে আমরা রেসপন্ড করছি, কিন্তু আপনাকে বুঝতে হবে বাংলাদেশ একটা এক্সট্রা অর্ডিনারি একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। সেই জায়গায় আমরা সবার কাছ থেকে রেসপন্সিবল বিহেভিয়ার চাই। যেই যে যেমন ধরেন যারা এই কাজগুলো করছে, আমরা মনে করি যে লোকাল পলিটিক্যাল পার্টির অনেকগুলো পলিটিক্যাল পার্টির এরা লোকাল অ্যাক্টিভিস্ট এগুলোর সাথে জড়িত। তা আপনি আমাকে দায় দেওয়ার আগে আপনার লোকগুলোকে কি আপনি বলেছেন যে এই তোমরা এই কাজগুলো করবা না?
সেক্ষেত্রে
আমাদের পক্ষে এখন সমস্ত সমস্যা কি জানেন? আমাদের পক্ষে সমস্যা হচ্ছে যে আপনি গেলেন, অনেকগুলো লোক গেল একটা জিনিস করতে, আমরা হঠাৎ করে দশ পনেরো আমরা গুলি করতে পারছি না। আর গুলি করলে ধরেন দুই তিনজন মারা গেলে তখন এই পলিটিক্যাল পার্টিগুলোই বলবে যে এই স্বৈরাচারের মতো আমি বিহেভ করছি।
না, এক্ষেত্রে আমার একটি প্রশ্ন আছে,
তো এইগুলোর জন্য এইটা এই এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশনে সত্যিকার অর্থে পলিটিক্যাল পার্টিগুলোর দায় অনেক। তাদের উচিত ছিল, সেটা বিএনপি হোক, জামাত হোক, হেফাজত হোক, কমিউনিস্ট পার্টি হোক, তাদের সবার দায়িত্ব আমার যে গ্রাসরুট, আমার গ্রাসরুট যাতে রেসপন্সিবল বিহেভ না করে। আমি এই গভর্নমেন্টকে শক্তিশালী করব। এই গভর্নমেন্ট একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে যাচ্ছে। আপনি যে এই গভর্নমেন্ট যদি ডেমোক্রেটিক ট্রানজিশনে না যেতে পারে, কারা ক্ষতিগ্রস্ত হবে?
দায়িত্ব গ্রহণ করেছে, কিন্তু যখন কোনো ঘটনা ঘটে আমরা দেখেছি সব সরকারকে প্রশ্ন করলে বলে আমরা সফল। এই একই বয়ান আমরা এই সরকারের কাছেও দেখি যে আমরা সফল, আমরা ঠিকভাবে করেছি। যে সরকার কি কি চ্যালেঞ্জ, আমরা কিন্তু আপনাদের কাছে সেরকম কোনো স্টেটমেন্ট পাই না।
আপনি আমরা আগের কি
যখন আওয়ামী লীগের যারা দোসর ছিল, ফ্যাসিস্টের দোসররা যখন সেফ এক্সিট পেয়ে চলে যায়, এই সরকারকে এটা শুনতে হয়। কিন্তু আপনারা তো কখনো খুলে বলেন না যে আপনাদের আসলে কারা সহযোগিতা করছে, কারা করছে না। এই চ্যালেঞ্জটা যদি সাধারণ মানুষকে আপনারা না জানান তাহলে তো মানুষও জানবে না।
এই এটা একটা গণ অভ্যুত্থানের সরকার। আমাদের ন্যাচারালি আমাদের অ্যালাই হচ্ছে পলিটিক্যাল পার্টি, আমাদের অংশীজন। আমরা চাচ্ছিলাম যে এই যে গ্রামগঞ্জে বা ইয়েতে একটা প্রত্যন্ত অঞ্চলে, যেমন ধরেন একটা প্রত্যন্ত অঞ্চলে একটা মাজার ভাঙতে গিয়েছে পাঁচ হাজার লোক, তো আমার থানায় পুলিশ আছে মাত্র বিশ জন, সে পারবে না, you will be they will be overwhelm. তখন আমি তখন কি করি, আমি এরা যে নাই তা না, বা হেফাজতের লোক আছে বা জামাত বা বিএনপি বা যে কোনো পার্টির লোক আছে।
এটা আপনি আমাদের আগেও বলে
আমরা মনে করি এই যে দেশ যে একটা ক্রান্তি লগ্নের মধ্যে দিয়ে যাচ্ছিল, হ্যাঁ আমরা তো চেষ্টা করছি যাতে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে এইখানে সবাই আমাদেরকে আপনি গালাগালি না করে আপনি আপনাদের লোকগুলোকে ঠিক রাখা উচিত ছিল।
সেই জায়গায়।